সাংবাদিকর সামনে আইস্যি দে হালি দুপুরে 12টার সময় এক্কান ঘটনা ঘট্যে। কুতুবজোম খোন্দাকারপাড়া বাজারত।
আচ্ছা, অনরে কি আঘাত গইজ্জে না?
আঁর তো আঘাত, চোগত ওই আঘাত। আচ্ছা, এবং আর
চোগর মধ্যে, এটা মুখর মধ্যে যিয়ান আঘাত দেহা যার, ইন গইজ্জে না অনরে?
জি, জি, ইয়ানও আঘাত, আর এডেও আছে আঘাত, নিচে।
অনর ফাত
জি, আছে। ফাত আছে। রুমেল, হালেক, জোনাইদ, রিয়াদ। আঁরে হামলা গইজ্জে দে, আঁই ইতারাত্তুন, আঁই জাঙ্গা হতিন আঁর দলিলর জাঙ্গা, আঁর বাফে কিনে দে জাঙ্গা, আঁর মৌয়াইন্দে হাইতো, আঁর মৌয়াইন্দেত্তুন জাঙ্গা ইন হনো কারণে যাইয়েরে আঁর মৌয়াইন্দে আঁরে দিয়ে, কিন্তু বুঝাই দিয়ার মাঝে আঁরে ফুরো ন দে। দিয়ার মাঝে আঁরা হাগজ মজিন যাইয়েরে দেখি দে আঁর জাঙ্গা আফগানির মতো ইতারার ভিতর আছে। থাকানোর ফরে যাইয়েরে আঁর মার মিরাজ যিয়ান ফাইবো আঁর নানাত্তুন, ইয়ান লইয়েরে কি ঘটনা ইয়ান ঘট্যে। ঘটনার ফরে যাইয়েরে ইতারার লই আঁই ইয়ানর ব্যাপারে যদি হতা তুলিলে জাঙ্গার ব্যাপারে, তোঁয়ার মার নাম ইয়ান এডে আঁরা বিএসওর মাঝে ন আনি, নাম ইয়ান ভাঙ্গিয়ে রাগই, আইয়নর ফরে যাইয়েরে তোরে কি আঁরা জাঙ্গা দিয়ুম। আচ্ছা, ঠিক আছে, তইলে আঁই যেত্তে সংশোধন গরি, নাম সংশোধন গরি আইন্নুম, তার সম্পত্তি আঁরে বুঝাই দিবি এন্নে, ঠিক আছে। ইয়ার ফরে যাইয়েরে আঁর বাড়ি বিড়ি যিবা আছে, ইবা লইয়েরে দীর্ঘদিন ফইয্যন্ত ইতারার লইয়েরে আঁর লই কি চইল্যে, ঘটনা চইল্যে। চলনর ফরে যাই, আঁই বিদেশ থাকা অবস্থার মাঝে আঁর ওয়াইফরে লই বউত ইতারা নির্যাতন গইজ্জে। আঁর ঘরর মাঝে কি ঘিরে বেড়া বা কিছু দিতো ন দে। ইয়ার ফরে হদ্দে জাঙ্গা ইয়ান আঁরাত্তুন বেচ। বেচ বুলি হইয়েরে আঁই ইতারাত্তুন টিঁয়া উগ্গো লইয়্যি। আঁই ইয়ান কি মিছা হতা ন হইর, ইতারাত্তুন আঁই টিঁয়া লইয়্যি দে ইয়ান। বারবার হইদ্দে তোরাত্তুন আঁই টিঁয়া লইয়্যি, টিঁয়া লইয়্যি দে হাত্তুন, আঁর মৌতো ভাই তারেকত্তুন। টিঁয়া লইয়্যি দে তারেকত্তুন, টিঁয়া ইবা খোঁজে দে হালেক তারা। ইতারা হালেক, মুজাম্মেল, ইতারা টিঁয়া ইবা খোঁজে। হয়েকবার মহেশখালী থানার মাঝেও কি ডাকাইয়া আইস্যি, আঁই হইদে আঁই তারেকত্তুন টিঁয়া লইয়্যি, তারেকে যদি আঁরে হয়, আঁই টিঁয়া উদ্দি ফেলাইয়ুম। দঅনর ফরে যাই, যিবা তারেক ইবাত্তুন থাকা ফরিবো, আঁর হাগজ আঁরে দিয়া ফরিবো, এন হইয়েরে আঁই গেইয়্যি গই। যঅনর ফরে যাইয়েরে, টিঁয়া ইবার ব্যাপারে যাই, আর ইতারা আঁর লই হনো আলোচনা নাই। ন থাকনর ফরে যাই, আঁই সুন্দর গরি হালি দুপুরে 12টা বাজে যখন আঁই নাস্তা হাইবার লাই গইল্লি আজিজর দোয়ানত, আজিজর দোয়ানত্তুন নাস্তা নুস্তা হাইয়েরে চার বিল টিল দিয়েরে আই যাইর গই, ইতারার লই আঁর লই হনো কি, হনো হতাবার্তা নয়। এ দূরর মাঝে আঁই বাইরে আই যাইর গই বিল টিল দিয়েরে হটি আইস্যি, এত টিঁয়া আইস্যি। টিঁয়া দিয়েরে আঁই আই যাইবার সময় এ দূরর মাঝে মোজাম্মেল বাইরে। হালেক উদ্দু, মোজাম্মেল উদ্দু, ঢুকনর ফরে 2-3 মিনিট অইয়ে, ইয়ার ফরে যাইয়েরে আঁই বাইরে আই যাইতে গই, টিঁয়া ফইসা দিয়েরে আই যাইর গই দূরত বেশি নয়, বা দোয়ানত্তুন বাইরে হদ্দুর আইস্যি দে, 2-1 মিনিট আইস্যি দে, ডাক্তার খুরশিদ আলমর দোয়ান আছে, এবার আবার আইস্যি, দূরর মাঝে মোজাম্মেল আইয়েরে ফিছদি আঁরে কি দৌড়াইয়েরে ধরি ফেলাই। ধরনর ফরে যাই হালেক আইস্যি, হালেক উদ্দু আইয়েরে ইতারা দোনোজনে আঁরে কি মাইরধর গইজ্জে। মাইরধর গরনর ফরে যাইয়েরে দূরর মাঝে এই রিয়াদ তারা, রিয়াদ যুন, এডে আঁই চাইরজন যুন আসামি গইজ্জি, রিয়াদ তারা, গিয়া তারা, ইতারা ফোন গরি গের, ইতারা ফোন গরি, ইতারা নাই, ইতারা দা ছুরি লইয়েরে আইস্যে, এ দূরর মাঝে আর উগ্গো সদর হেলাল হয়, কুতুবজোম খোন্দাকারপাড়া বাজারর উঅর দোয়ান ইয়ানে। হেলাল সদর আঁরে কি গইজ্জে, হেলাল সদর আঁরে আনিয়েরে দোয়ানর ভিতর ঢুকাই ফেলাইয়ে, ইতে দোয়ানর ভিতর ঢুকাইয়েরে তালা মারি ফেলাইয়ে। ইতে নইতো বুলি আঁর জানর নিরাপত্তা ন থাইক্কো। আঁই যা দেখিলাম হালি যা ঘটনা ঘট্যে।
ভবিষ্যতে সার মধ্যে ঘটনা অইবো দে দেখির, ঘটনা গরিব গরিব ইতারা, ইতারা আঁরে, ইতারে মারি ফেলাইয়ুম। যিবা হালেক, আঁর মৌতো ভাই যিবা হালেক হর ইবা হদ্দে ডাইরেক্ট সরাসরি বাজারর মাঝে বইয়েরে হদ্দে হন্ডিল্লা আঁর ঘটনা অনর ফরে যাই, আঁই বেগ্গিন দোয়ানর ভিতরে যে টাইমে আঁরে ঢুকাইয়েরে হেলাল সদরে তলা মারি দিয়ে বাদি, আঁই দোয়ানত্তুন চাইদ্দে গিরিস তিরিস লইয়েরে ইতারা বাদি বাদি ঘুরের, এই রিয়ার তারা, ইয়ার ফরে যাইয়েরে এই হালেকরে, হালেক, ইতারা হদ্দে, আঁর মা তারা, আঁর বাপ তারা, ইতারা ছোড থাক্কে এডে আইন্নি, লেতারা থাক্কে আইন্নি, ইয়ার ফরে যাইয়েরে ইতারা আঁরা কি কফন ফরাইয়েরে, সাদা হঅর ফরাইয়েরে হবরস্থানর মাঝে দিয়ন দে। ইতারা সিদ্ধান্ত, আঁরার সিদ্ধান্ত এন্ডিল্লি। আঁরা 14 ভাই আছি, ইতা একা, ইতা আঁরারে কি গরিবো? ইতারা নে দিবি। ইয়ার ফরে যাইয়া আঁর আতর মাঝে মোবাইল আছিল, স্ক্রিন টাচ মোবাইল আছিল। আঁর এডে উগ্গো মানুষ চিটাগাংত্তু আইবার হতা আছিল, মানুষ ইবা এবার নতুন বাজার বারাবার আইস্যে। আঁই গেইয়ি দে বেশিরভাগ মানুষ ইবারে কি রিসিভ গরি গম হিসাব গরি ইবারে টিঁয়া ফইসা দিয়ুম, ইবারে টিঁয়া দিবার হতা। ইবারে টিঁয়া দিবার হতা আছিল, আঁত্তুন 1 লাখ টিঁয়া, আঁত্তুন টিঁয়া 1 লাখ ন আছিল। আঁত্তুন টিঁয়া আছিল দে 80,000। 80,000 যিবা আছে, 1 লাখ টিঁয়া মানুষ ইবারে হইয়েরে, বোয়াইয়েরে, হানা বিনা হাবাইয়েরে ফাটাই দিয়ুম, 80,000 টিঁয়া উন লয় হইয়েরে ইবারে দিয়ুম, এই হিসাব গরি টিঁয়া উন আঁই লাইক্কি। টিঁয়া উন তো লইয়েরে, এই টাইম আঁই যখন আই যাইর গই, এই দূরমা আঁরে ধরিয়েরে কি, মাইরধর গরি কি ফোন ন লই ফেলাইয়ে, এহন আঁই কি মানুষ টিঁয়া উন লই ফেলাইয়ে। টিঁয়া উন লনর ফরে যাই, আঁই ইবা লই মানুষ যিবা নতুন বাজার আইয়েরে ব্যাক অই গিয়ে, মানুষ ইবারে আঁই রিসিভ গরি ন ফারি, ইবা এহন আর বাড়ি বারাবর পৌঁছিতো ন ফারে। কিন্তু আঁই ইবার নম্বরও নাই, এহন ইবার নম্বর ইবা যোগাযোগ গরিয়েরে, যিয়েন্দি যাইয়েরে যিয়ান হওয়া ফরে মানুষ ইবাত্তুন সাক্ষী ইয়ান আঁই লই দিত ফারিগম। মানুষ ইবা কি আঁরে একে আইয়ের কি নাই ইয়ান। মহেশখালী থানার মাঝে আইয়েরে আঁই এক্কান এজাহার গরি, এবং আঁই এক্কান নিরাপত্তা চাইবাল্লা বুলি থানার মাধ্যমে অভিযোগ গরিয়েরে লেখি, মামলা গরি, এইসব গরি আঁই জানাইয়েরে লেখি। আঁর হতা আঁই যদি ব্যবসায়ী মানুষ, আঁই ব্যবসায়ী মানুষ, এহন আঁর হামারর মধ্যে আঁত্তুন 10-12 গরু আছে। এহন সব সময় আঁত্তুন কি আঁর ঘুম নাই চোগর মধ্যে। হারন গেলা, হনো আইয়ের নি হুমকি দের, হনো আইয়ের নি, হনো গিয়া গরের নি, এন্ডিল্লা এন্ডিল্লা, এই অবস্থার মধ্যে আঁই আছি। মোজাম্মেল অইয়ে দে বাইরের মানুষ, হালেক অইয়ে দে আঁর মৌতো ভাই। ইয়ার ফরে যাইয়েরে জোনাইত তারা, হুদ্দু লইয়েরে তারা লেগি টেগি লইয়েরে সন্ত্রাসী লইয়েরে আঁরে আইয়েরে হামলা টামলা দোয়ানর মাঝে বাজারত গইজ্জে। কিন্তু আরো সামনেদি যখন ইতারা যে জাগা মাঝে সাদা কফন ফরাইয়েরে যখন আরো হবরত ঢুকাই দিবো, হয়তো মানুষ উনি হিসাবে সামনেদি আরো গরিবো। ইয়ানল্লা বুলি আঁই আইনর আশ্রয়, এই হিসাবে আঁই থানাত যাইয়েরে মানে এই জিনিসসান কি আচরণ চাই।
নিরুপায় হয়ে প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন। উনি মহেশখালী থানার সম্মানিত ওসি এবং মহেশখালী উপজেলার নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি এবং মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনী কন্টিনজেন্ট কমান্ডার সহ সকলের কাছে উনি নিরাপত্তা কামনা করেছেন এবং ওনাকে যে কোনো মুহূর্তে ওনার উপর আক্রমণ করতে পারে, হত্যা করতে পারে, গুম করতে পারে, অপহরণ করতে পারে এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারে, এইরকম উনি আশঙ্কা।